হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, সেখানে আমার একটি ক্যামেরা আসছে। তো আমি আমার সাইকেল নিয়ে চলে যাব সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো right now Sundarban courier service. তো এখানে এসে আমি একটা হুইলি মারলাম। তো অনেকদিন পর হুইলি মারলাম, যেহেতু আমার পিছনে ব্রেক নাই, তার জন্য হুইলি মারতে পারি না। তো সবাই দেখতে থাকেন। এখন আমি যাব সুন্দরবন কুরিয়ার সার্ভিস সলিমুল্লাহ রুট। এখন আসছি আমি নূরজাহান রোড বেঙ্গল মিডিয়াম স্কুলের সামনে। সবাই দেখতে থাকেন, আশা করি মানে পুরো ভিডিওটি দেখলে কিভাবে মানে কি নিতে হয় বা কিছু পাঠাতে হয় সবাই মানে বুঝতে পারবেন। তো আমি এখন আছি টাউন হল রুটে। তো এখন যাবো সলিমুল্লাহ রোড কুরিয়ার সার্ভিসে। তো কুরিয়ার সার্ভিসে যাওয়ার পর মানে ওনারা কীভাবে মানে টাকা নেয়, কীভাবে দেয় আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। তো আসছে আমার ক্যামেরা ময়মনসিংহ সদর থেকে। তো দেখতে থাকেন, এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। যেহেতু কি ভালো ক্যামেরা আসছে, 5K camera. তো এটা হচ্ছে সলিমুল্লাহ রোড, পানির ট্যাঙ্কের পাশে যে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস আইসা ভিতরে আমার সাইকেলটা রেখে আমি দোতলায় যাবো। আমার মালটা দোতলায় আসছে, তো আমি এখন সিঁড়ি দিয়ে দোতলায় উঠবো। ওইটা এরা তাদের সাথে কথা বলে আমার ক্যামেরাটি নিব। তো এই যে দোতলায় এসে আমি বাইরে আগে অগ্রিম কিছু টাকা দিয়ে রাখছিলাম, আর এখানে খালি কুরিয়ার সার্ভিস চার্জ 200 টাকা দিয়ে আমি আমার ক্যামেরাটি নিব। তো দেখতে থাকেন আমার ক্যামেরাটি কেমন হয়, শেষ পর্যন্ত অবশ্যই দেখাবো। তো সবাই স্কিপ না করে দেখতে থাকেন। তো এই যে আমার ক্যামেরাটা আমি হাতে পেয়ে গেছি। তো আমি বক্স এখানে খুলবো না, আমি বাসায় নিয়ে এসে তারপর খুলবো। তো আপনি দেখতে থাকেন, আমি বাসায় নিয়ে এসে তারপর খুলবো। আপনাদেরকে এই ভিডিও লাস্টে আমি দেখাই দেবো। তো এইভাবে প্যাকেজিং করা ছিল। তো আমি নিয়ে দেখি সব ঠিকঠাক আছে কি না। তো এখন আমি ক্যামেরাটা বাইর করে দেখলাম না ক্যামেরা আসলে সব ঠিকঠাক আছে। তো আমি ক্যামেরাটা মুছে এখন আপনাদের সামনে অন করবো। তো এই যে অন করলাম, যেতে যাক, তার কাছে আমি অগ্রিম টাকা আগে পাঠিয়ে রাখছিলাম, তো তা সে আমার বিশ্বাসটা রাখছে, কোনো সমস্যা কিছু দেয় নাই, লেন্স আলাদা সব কিছু দিছে। তো ধন্যবাদ তাকেও, আর ধন্যবাদ আপনাদের সবাইকে।